নমস্কার বন্ধুরা, শীত পড়তে না পড়তেই সবাইকার একটা কমন প্রবলেম, সেটা হলো পায়ের গোড়ালি ফাটা। অনেকেই আছেন এই সমস্যার কোনো সমাধান খুঁজে পান না। আজকে এই ভিডিওটা তাদের জন্য। এই সমস্যার সহজ সমাধান আজকে এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। দেখো, তার জন্য নিয়েছি পান পাতা। এই পান পাতার এমনই কাজ যা যা তোমাদের ফাটা গোড়ালিকে সুন্দর ও মোলায়েম তৈরি করবে। আজকে এই পান পাতা দিয়ে একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি এটা প্রতিদিন ইউজ করো তাহলে দেখবে পা ফাটা কত তাড়াতাড়ি সেরে গেছে। তো দেখো, এখানে আমি দুটো পান পাতা নিয়েছি। এবারে এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আরেকটা কথা বলে রাখি, যাদের পা ফাটা ছাড়াও পায়ের নানা রকম সমস্যা রয়েছে বা অ্যালার্জিজনিত কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু এই রেমেডিটা ইউজ করে অনেকটাই ফল পাবে। এই পান পাতার রেমেডিটা কিন্তু বহু যুগ থেকে চলে এসেছে। আমাদের বাড়িতে আমার মা ঠাকুমারা এর ব্যবহার করে থাকে। দেখো, এই পান পাতা টুকরো করে নেওয়ার পর এই পান পাতার উপরে একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। শুধু জল আর পান পাতা এই দুটোকে মিলিয়ে পেস্ট তৈরি করে নেব। দেখো, এখানে পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবারে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব। আমাদের দরকার পান পাতার রসটা, তবে পান পাতার রসটা ডাইরেক্ট গোড়ালিতে লাগালে হবে না, এর মধ্যে কিছু উপকরণ মিক্সড করতে হবে। ডাইরেক্ট পায়ের গোড়ালিতে লাগালে খুব একটা ভালো ফল পাওয়া যাবে না, তার জন্য এর সাথে কিছু একটা মিক্সড করতে হবে। দেখো কি মিক্সড করছি, আর তোমরা যেভাবে দেখাচ্ছি ঠিক ওভাবেই তৈরি করে নেবে। খুব একটা কিন্তু জল দিয়ে তৈরি করবে না, এইটুকু পেস্টই তৈরি করবে। দেখো, এখানে নিয়ে নিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবারে এই হলুদ গুঁড়োটাকে এই রসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে মিশাতে হবে। আর এখানে একটা কথা মনে রাখবে, খুব বেশি জল দিয়ে পান পাতা বাটা চলবে না। সব সময় চেষ্টা করবে অল্প জল দিয়ে পান পাতাটা বাটার। আর এখানে নিচ্ছি নারকেল তেল। এটা কিন্তু বিশুদ্ধ নারকেল তেল, কোনো সুগন্ধিযুক্ত নারকেল তেল নয়। দেখতে পাচ্ছ, এটা প্যারাশুটের নারকেল তেল। এটাকে চামচে করে যতটুকু আমি দিলাম ঠিক অতটুকুই তোমরা মিশিয়ে নেবে। এখানে যে যে উপকরণগুলো দিচ্ছি ঠিক সেগুলোই তোমরা ইউজ করবে, আর দেখবে এটা প্রতিদিন ব্যবহার করার ফলে তোমাদের পাটা কত নরম আর সফট হয়ে যাচ্ছে, আর সাথে সাথে পায়ের গোড়ালি ফাটাও কমে যাবে। আর যাদের শীতকালে হাত ফাটার সমস্যা আছে, তারা যদি এই পেস্টটা হাতের মধ্যে লাগাও, দেখবে হাতের ফাটাটাও কত তাড়াতাড়ি সেরে যাচ্ছে। তবে এটা ইউজ করার আগে আরেকটা কাজ করতে হবে। যখন তোমরা এটা লাগাবে তার আগে, বিশেষ করে রাত্রিবেলা লাগিও, তো রাত্রিবেলা এটা লাগানোর আগে পাটাকে ভালো করে ধুয়ে, মানে কুসুম গরম জল করে নেবে, জল করে নিয়ে একটু শ্যাম্পু মিশিয়ে পাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে পাটাকে মুছবে। পাটা শুকিয়ে যাওয়ার পর এই পেস্টটা লাগাবে, দেখবে কত তাড়াতাড়ি ফল হয়। কিন্তু কখনোই পাটা ভিজে থাকা অবস্থায় লাগাবে না, তাতে ফল ভালো পাবে না। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।